রহমান রহিম। অধ্যকার রায়কোট দক্ষিণ ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রাম সভায় উপস্থিত রায়কোট দক্ষিণ ইউনিয়ন যুবদলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং প্রত্যেকটা ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই অবগত আছেন যে তারেক রহমানের এক একত্রিশ দফা বাস্তবায়ন করার দাবিতে প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের বিএনপির বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদের যুবদল থেকে আমরা এখানে প্রত্যেকটা ওয়ার্ড থেকে, শুধু ওয়ার্ড না, প্রত্যেকটা গ্রাম থেকে, একটা ওয়ার্ড যেহেতু আমাদের দুই তিনটা গ্রাম নিয়ে বিশিষ্ট, আমরা প্রত্যেকটা ওয়ার্ড থেকে প্রত্যেকটা গ্রাম থেকে আমরা একজন একজন করে নিয়ে এসেছি। সর্বপ্রথম কথা হচ্ছে গিয়ে আমরা বিগত দিনে আমরা দেখে আসছি আমাদের পাঁচ তারিখের নেতার অভাব নেই এখন বর্তমানে। ঠিক বর্তমানে পাঁচ তারিখের নেতার অভাব নেই। আমি সোজা কাট এবং ক্লিয়ার কথা বলতেছি, জোয়ার দেখে রাজনীতিতে আসি নাই, বাটা দেখে রাজনীতি শুরু করেছি। কাজে জোয়ার সম্পর্কে আমাদেরকে ধারণা দিতে আসবেন না, আমরা জোয়ার সম্পর্কে ধারণা নিয়ে রাজনীতিতে এসেছি। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমি কেন বিএনপি করছি, কেন আমাকে বিএনপি করতে হবে, রাষ্ট্রে এতগুলো রাজনৈতিক প্রতিষ্ঠান থাকতে আমি কেন বিএনপি নামক রাজনৈতিক প্রতিষ্ঠানকে বেছে নিয়েছি, সেটা আমাকে বুঝতে হবে, সেটা আমাকে জানতে হবে, সেটা নতুন প্রজন্মকে জানাতে হবে। আজকে আজকে যদি আপনি বলেন একটা কমিটি হোক, আজকে দেখেন না লিখিত কমিটি, কাগজে কলমে কমিটি হয়, কিন্তু বাস্তবে কোনো পরিণতি আমরা দেখি না। এখন আমাদের মূল ধারাবাহিকতা হচ্ছে গিয়ে লিখিত কমিটি, যত কমিটি আছে তত কমিটি আপনারা আসেন, মাঠে নামেন, আমাদের সাথে আসেন, welcome, আমরা আমরা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কিন্তু আপনারা কেউ, ওনারা কেউ একজন একজন আসবেন এখানে, কারণ ওনাদের এখানে বাস্তবায়ন করতে করতে হলে লোক প্রয়োজন, জনবল প্রয়োজন, তাদের সাথে জনবল নাই। আলহাজ আব্দুল গফুর মিয়া যাকে আলহাজ আব্দুল গফুর মিয়া এই রায়কোট দক্ষিণে রায়কোট দক্ষিণে যথেষ্ট জনবল আছে, ওনাকে ওনাকে আপ্রাণ ভালোবাসে এই রায়কোট দক্ষিণ মানুষ। আমি সর্ব সর্বোপরি একটা কথাই বলতে চাই।